আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা টাটাই কন্ট্রোলার লইয়া আইছি। টাটাই কন্ট্রোলারের আমার ম্যাগনেট ভাঙ্গি গেছে এক পিস, আর যে প্রিমিয়াম আছে প্রিমিয়াম ভাঙ্গি গেছে, মোটরের মাথা ওইও ভাঙ্গি গেছে। আজকে আমরা এই মোটরটা ফিটিং দিব। কিভাবে ফিটিং দিব এটা আপনারা এ টু জেড দেখাইমু, আমরা সাথে থাকবাই। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা টাটাই কন্ট্রোলার লইয়া আইছি। টাটাই কন্ট্রোলারের আমার ম্যাগনেট ভাঙ্গি গেছে এক পিস, আর যে প্রিমিয়াম আছে প্রিমিয়াম ভাঙ্গি গেছে, মোটরের মাথা ওইও ভাঙ্গি গেছে। আজকে আমরা এই মোটরটা ফিটিং দিব। কিভাবে ফিটিং দিব এটা আপনারা এ টু জেড দেখাইমু, আমরা সাথে থাকবাই। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা টাটাই কন্ট্রোলার লইয়া আইছি। টাটাই কন্ট্রোলারের আমার ম্যাগনেট ভাঙ্গি গেছে এক পিস, আর যে প্রিমিয়াম আছে প্রিমিয়াম ভাঙ্গি গেছে, মোটরের মাথা ওইও ভাঙ্গি গেছে। আজকে আমরা এই মোটরটা ফিটিং দিব। কিভাবে ফিটিং দিব এটা আপনারা এ টু জেড দেখাইমু, আমরা সাথে থাকবাই। আপনারা দেখাইমু আমি মোটরটা কিভাবে ফিটিং করা লাগে। যেমন এই যে দেখেন, আমার বর্তমানে ম্যাগনেটটা মাথা ভাঙ্গা আছে। তো মাথা ভাঙ্গা থাকলেও ম্যাগনেটটার মধ্যে পাওয়ার আছে, পাওয়ার আছে, ঠিক আছে। আমি এই ম্যাগনেটটা দিয়া আমরা আরও অনেক দিন যাইব, আমরা এটা পাল্টাইতাম না। এখানে পাল্টাইতাম না, এই ম্যাগনেটটার মতো পাওয়ার নাও হইতে পারে আর একটা ম্যাগনেট লাগাইলে। এই মালটা আমার ম্যাচিং আছে, আমি এই বাঙ্গা ম্যাগনেট দিয়ে আমি গাড়ি চালাইব, বাঙ্গা ওটা দিয়ে গাড়ি চালাইব। ম্যাগনেট উঠাই নিলাম বডি, খুব সুন্দর রান হয়েছে, বেরিং ক্লিয়ার আছে, গার্ড ধরে না। এখন আমরা কয়েল লাগাইমু। আমরা ম্যাগনেটটা আমরা পাল্টাইছি না, বাঙ্গা ম্যাগনেট ভেঙে গেছে। যখন লাগাইমু কয়েল, কয়েল লাগাইবার আগে কয়েলটার মধ্যে একটা মশা দিবা, বালাতে না দি গুড়া গাড়া থাকতে পারতো না, গুড়া গাড়া থাকলে সমস্যা আছে। লাইন গার্ড ক্লিয়ার থাকবো, লাইন গার্ডে চলবো ভালো। আমরা মোটরটা লাগাই নিব। এখন আমরা ব্যাক সাইডের দরকার, ব্যাক সাইড আমরা লাগাইমু। ব্যাক সাইডের লাগাইবার পরে আমরা এই যে কয়েলটা আছে, এই দিক দিয়ে তারটা আছে, ব্যাক সাইডটা আমরা এই যে খাটা আছে, এই যে বেজের লাইনটা যে দিক দিয়ে বাড়াইব, তিন লাইন যে দিক দিয়ে আছে এটা এভাবে থাকবো। আর যদি এভাবে তোমরা ঘুরে নিয়ে পাও তাহলে বেসটা বইতো না, মোটরের যে বেস, বেসটা বইতো না। আমরা নাট আমরা সবটি লাগাইমু। লাগাইবার পরে আমরা আস্তে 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 টুকাই টুকাই বাটিটা তুলতে হইব, টুকাই টুকাই তুলতে হইব বাটিটা, টুকাই টুকাই তোলা লাগবে। এই যে নাট লাগাইয়া শেষ, আমরা এখন হালকা টুকা দিব, হালকা টুকা দিছি, আমরা টাইট দিব। আমরা ও সাইডে দিছি টাইট, ওখান দিব আমরা ও সাইড তিন কোনা তিনটা আগে টাইট দিব। খালি আমরা কয়েলটা ম্যাগনেটটা ম্যাচিং হওয়ার জন্য আমরা আবার টুকা দিব, টুকা দিব।
আমরা টাইট দিলাইলাম। এখন আমরা মোটরের যে বেসটা আছে, আইসির লাইনটা যেটা আছে, আইসির লাইনটা আমরা পয়লা আমরা একটা নেব। একটা নেওয়ার পরে আমরা বেসটা হলে হলে বয়া লাগবো, যাতায়াত নিলে হইতো নাই, ডাইরেক্ট হলে হলে বয়ানি লাগবো। আমরা হলে হলে বইলাম, আমরা বেজ লাইন লাগাইয়া শেষ। তাহলে আমরা ব্যাক সাইড আছে, পেজের ব্যাক সাইড যেটা হয়, বেজের ব্যাক সাইড লাগাইলাম। বেজের ব্যাক সাইডের নাট, বেজের ব্যাক সাইডের নাট আমরা সুন্দর মতো টাইট দিয়া, এর বাদে ব্যাক সাইডের যে ফ্যান আছে আমরা ফ্যানটা বয়াইলাম।
হ্যালো, না না, গাড়ি ঠিক করে না,
আমরা
মোটরের সমস্যা হচ্ছে।
যে মোটরের যে আমরা এখন দেখবো আমরা মোটরটা ইজি আছে কিনা। আমরা মোটরটা ইজি আছে, মোটরের শব্দ ভালো আছে, ইজি আছে। এখন আমরা ব্যাক সাইড আছে ফ্যান বাটি, যেটা ফ্যান বাটি আমরা লাগাই নিলাম।
আমরা যে সামান গেলা সামান গেলা আমরা লাগাইব, যেমন চাবি, চাবিটা আমার আগে দেওয়া লাগবো। চাবিটা আমি আগে ফেলাইলাম। চাবিটা দেওয়ার পরে যেমন নিয়ম আছে, নিয়ম আছে, আমরা আমরা নিয়মটা অলরেডি ঢুকাই দিছি। আমরা নিয়মের মাথার লক দিব। আমরা এখন ফিনিয়মের শেল লাগাইব। আমরা বেরিং ঠিক আছে, আমরা ফিনিয়ম ঠিক আছে,
না খামাই যাবে।
সমস্যা
এটা কি দিয়েছি? এই
সিট হয় সিট হয়। আমরা আমরা মোটরের মুখের মাঝে লাটা গ্রিস দেওয়াটাই ভালো। আমরা যতক্ষণ দেওয়ার কথা দিলাইলাম, এদের দেখেন গ্রিসটা খুব লাটা। আমরা খলে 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 ঢুকা লাগবো। যেমন আমরা মোটরটা সেট হয়ে গেছে, মোটর টাইট দিলাইলাম। আমরা লগে থাকো, আমরা দেখাই।
I mean.
মুখ কিনা লাগবো, এটা কিটা করা লাগবো ভাই?
আমরা
মজা।
মোটর আমরা মোটর গাড়িত বয়াইমু, গাড়িত বয়াইয়া আমরা চালাইয়া দেখাইমু। আমরা মোটর কালার বেরাম লাইনের লগে কন্ট্রোলারের লগে কালার বেরাম, কালারে কালার কালারে কালার লাগাইমু। আমরা মোটরটা কোন চালাইমু, চালাই আপনারা দেখাইমু। আমরা এই যে লাগাইয়া শেষ হয়েছে, আমরা ফার্স্ট তারের বেজের যে লাইনটা এটাও আমরা লাগাই লিছি। হ্যাঁ, তখন আপনারা দেখাই মোটরটা আমরা স্টার্ট দিব, যে চাবি মারলাম, চাবি মারিয়া এই যে আমরা পিক আপ দিব। আমরা মোটরটা যে কাজ করলাম আমরা এটা ঠিক আছে কি না এটা আপনারা দেখবেন। আপনারা যদি ভিডিও ভালো হইয়া থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।